আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ ১ জুলাই ২০২১ সাল অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই হাড়োপাড়া গ্রামে রাস্তার সংলগ্নে গড়ে উঠেছে jisan dairy farm। তো এই ফার্ম থেকে মূলত বর্তমানে বিভিন্ন ধরনের ষাঁড় বাচ্চা বিক্রয় করা হয়ে থাকে। তো তিনি প্রতিবারের ন্যায় এবারও বেশ কিছু ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। তো আমরা এক এক করে ওনার প্রত্যেকটি ষাঁড় বাচ্চা দেখব এবং প্রত্যেকটি ষাঁড় বাচ্চার নাম, দাম, পার্সেন্টেজ বিস্তারিত খামার মালিকের মুখ থেকে শুনবো। দর্শক, আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জিসান ডেভের মালিক সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আমি নবনির্বাচিত কাউন্সিলর।
আচ্ছা, তো আমরা এখানে আসার পর দেখতে পারলাম যে আপনি অনেকগুলো ষাঁড় বাচ্চা সংগ্রহ করছেন,
20টা আমি বাচ্চা সংগ্রহ করছি, হাই মানের বাচ্চা।
ছোটোখাটো একটা হাট লাগাই ফেলছেন এখানে।
13টা আছে আপনি, 7টা আছে বাহামা করাস, আর গির আছে, নেপালি আছে, আর 4টে বকনা, 16টা সার।
আচ্ছা, এর মধ্যে দর্শকরা পাবে। তো কেমন দাম থেকে শুরু করে কেমন দামের মধ্যে দর্শকরা পাবে?
এখানে আছে আপনি 60 থেকে 90।
৬০ থেকে ৯০। এবার কি লট করছেন?
হ্যাঁ, লট করছি 16টা সার, 4টে বকনা, 20টা মোট।
কয়টা লট আছে? ১৬টা। লটের দামটা কি এখনই বলবেন নাকি পরে বলবেন?
এখনই বলে দিচ্ছি আমি, লটে নিলে পরে একদম পড়বে 65, একদম 20টা।
৬৫। কয়টা বাচ্চা আছে এক লটে? ২০টা।
জি, পার পিস লটে নিলে।
৬৫,০০০ টাকা পার পিস। আচ্ছা, তো ঠিক আছে, আপনি যেহেতু অনেকগুলো বাচ্চা সংগ্রহ করছেন সেগুলো আমরা এক এক করে দেখি। এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
এটা শাহিওয়াল, 100 শাহিওয়াল বকনা।
100 শাহীওয়াল, ডাবল নাভি আছে এটার।
জি, ডবল নাভি,
আচ্ছা, তো এটা সব দিক দিয়েই শাহিওয়ালের সিমটম।
একবারে 100 শাহিওয়াল।
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স 6 মাস।
৬ মাস বয়স।
জি,
অবস্থায় কেমন দাম চাচ্ছেন আপনি এককভাবে নিলে?
এই বাচ্চাটা 75,000 টাকা দাম।
জিসান দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
জি, হ্যাঁ, সুযোগ আছে।
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা এক এক করে দেখি। তো আপনি এবার সিরিয়াল নাম্বার ২ আরও একটি বাচ্চা রাখছেন, চমৎকার দেখতে। এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
এটা অরিজিনাল শাহিওয়াল।
জি,
এটার বয়স কেমন হয়েছে?
6 মাস।
৬ মাস। এগুলো নিয়ে কি এক বছর লালন পালন করতে হবে?
22 সালের জন্য পারফেক্ট হবে সব, 22 সাল 23 সাল।
তো এই ৬ মাস অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম 65।
দাম চাওয়া ৬৫,০০০ টাকা, আলোচনার কিছু সুযোগ আছে। সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারও ঠিকঠাক।
জি জি
ঠিক আছে, পরবর্তী বাচ্চাটা আমরা দেখি। তো আমরা তো আবহাওয়াজনিত কারণে আসলে দর্শকদের সবগুলো বাচ্চা দেখাতে পারলাম না।
জি।
তো আপনি তো লট করছেন ২০টার।
বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কীভাবে দেখাবো?
আচ্ছা, তো লট করছেন কয়টার?
16টা ষাঁড়, 4টে বকনা।
আচ্ছা,
4টে বকনা যদি কেউ আলাদা নেয় 65 পিস লাগবে।
চারটে বকনা
হ্যাঁ, আর 16টা যদি কেউ ষাঁড় আলাদা নেয় 65 পিস একদম, কোনো একটা কম নেই।
65,000 টাকা পিস লট একদম। তো ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত ষাঁড় বাচ্চা।
জি, আমার 60 কিনা, 2000 খরচ, 3000 গরু 3000 টাকা লাভ নেবো আমি।
3,000 টাকা লাভ দিলে আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ, আমার 2500 টাকা খরচ আছে, 60,000 আমার পড়ছে, 2500 খরচ, 2500 টাকা লাভ।
আচ্ছা, তো আমাদের বাচ্চাগুলো দেখাতে পারলাম না, পরবর্তীতে বাচ্চাগুলো আমরা দেখাতে পারবো দর্শকদের। আর আপনাদের প্রত্যেক সপ্তাহে
জি, বৃষ্টির জন্য কীভাবে দেখো, প্রত্যেক 20টা বাচ্চাই আমার আছে, 21টাও নাই।
আর প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন তো করতে।
প্রত্যেক সপ্তাহে সোমবার আর শুক্রবার বাচ্চা কনফার্ম থাকবে এখন।
তো ঠিক আছে, আমরা দর্শকদের দেখাতে পারলাম না যেহেতু, তো আপনি যেহেতু লাটের দাম বলে দিয়েছেন, কারো ভালো লাগলে যোগাযোগ করে নিতে পারে।
জি হ্যাঁ, লাটের জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।